জলপাইগুড়ি ধূপগুড়িতে এবার পুলিশের দাদাগিরির অভিযোগ। রথের দিন চোর সন্দেহে এক ব্যক্তিকে গালিগালাজ এবং লাথি মারার অভিযোগ উঠেছে পুলিশের বিরুদ্ধে। সেই ভিডিও ভাইরাল হতেই শোরগোল পড়ে যায়। ভিডিও সত্যতা যাচাই করেনি samay kolkata। ধূপগুড়ির মাগুরমারি সংলগ্ন এলাকার ইসকন মন্দিরে ধুমধাম করে পালিত হচ্ছিল রথযাত্রা। রথের সেই শোভাযাত্রায় হাজার হাজার মানুষের ভিড় সামলে পরিস্থিতি নিয়ন্ত্রণে রাখতে মোতায়েন করা হচ্ছিল বিশাল পুলিশ বাহিনী। আর চোর সন্দেহে ওই ব্যক্তিকে মারধরের অভিযোগ পুলিশের বিরুদ্ধে।
ভাইকে পাঠাবো। হ্যাঁ।
ডায়েরি দিবেন নাকি? না, ইনা কোনো তো ইনা কথা থানা ডায়েরি দেবে।
ভিতরে ঢুকে এক কোনায় দাঁড়াইছিলাম, দাঁড়ায় ছেলেকে নিয়ে ঠাকুরের সামনে দেখতেছি, ঠাকুরকে প্রণাম করতেছি, দেখতেছি। তারপরে সে ক্যাম্বাস করতেছে রথযাত্রা থেকে, বলতেছে কারো যদি কোনো কিছু জিনিস মোবাইল সোনা দানা জিনিস ওগুলো সাবধান করে রাখো।
হ্যাঁ,
গলায় হাত দিয়ে দেখেই আমার চেনটা মারি।
কয় ভরি সোনা ছিল?
9 গ্রাম, 9 গ্রাম।
9 গ্রামের মতো। আপনারা কি ডাইরেক্টলি বাড়ি থেকে এখানেই আসছিলেন না আরো কোথাও?
ডাইরেক্টলি বাড়ি থেকে এখানে আসি।